H S C twenty twenty six ব্যাচের ভাইয়া এবং আপুরা, তোমরা যারা এই মুহূর্তে টেনশন করতেছো যে ভাইয়া আমার জীবন থেকে একটা বছর আমি নষ্ট করে ফেলছি, আমি ভালো মতো পড়াশোনা করি নাই, তো আমার হাতে এখন যে বাকি একটা বছর রয়েছে আমি কিভাবে পড়াশোনা করলে খুব দ্রুত আমার সিলেবাস শেষ করতে পারবো এবং আমি কিভাবে জিপিএ ফাইভ ইনশিওর করতে পারবো। তো আমি তোমাদের শুরুতেই বলতেছি, তোমাদের দুইটা কমন ভুল হচ্ছে। এক নাম্বার, তোমরা যারা এই যে HSC লাইফে থাকো, তোমরা নিজেদেরকে অনেক বেশি পণ্ডিত মনে করো যে ভাইয়া সব কিছু পরে উল্টায় ফেলবো। এটা তোমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে। কেন কথাটা বললাম, আমি যখন তোমাদের ওই জায়গাটা ছিলাম এরকম মনে হয় আমারই ছিল যে বইয়ের একটা ম্যাথও বাদ দিব না, একটা সৃজনশীল বাদ দিব না, যত কন্টেন্ট আছে যত থিওরি আছে সব পড়ে ফেলবো। এবং আলটিমেটলি দেখা যায় শুধু শুধু তুমি চিন্তাই করতেছো, কিন্তু সেকেন্ড ভুল যেটা, তুমি পড়াশোনা শুরু করতেছো না। এবং পড়াশোনা যখন শুরু করবা দেখবা যে তখন পরীক্ষার এক সপ্তাহ বাকি আছে, তারপর তুমি পড়তে বসো নাই, এবং আলটিমেটলি যেটা হয় তোমার কিন্তু রেজাল্ট খারাপ হয়ে যায়। তবে এইখানে তোমাকে আমি একটা জিনিস সাবধান করে দিতে যাচ্ছি, তুমি দেখবা যেগুলো ভালো কলেজ বা যেগুলো যারা একটু ভালো স্টুডেন্ট, এদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে জানো, এক বছরের মধ্যেই ওদের পড়াশোনাগুলোকে কাভার করে ফেলছে। তো তুমি হয়তো বা গুছাইতে পারো নাই, তুমি টেনশন করতেছো যে ভাইয়া আমি তো অনেকটা সময় কিল করে ফেলছি, তো এখন কি আসলে পসিবল? Definitely possible. কেন পসিবল না? তুমি যদি আজকে ভাইয়ার এই গাইডলাইনটা দেখার পর তুমি যদি পড়তে বসো ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি জিপিএ ফাইভ পাবা। আমি তোমাকে বলি, আমি যে সারা বছর ভালো মতো পড়াশোনা করছিলাম আমার HSC এই লাইফে, তখন কিন্তু মানে এটা আসলে বলা মিথ্যা কথা হবে, সবসময় পড়ি নাই, পরীক্ষার দুইটা মাস ঠিক আছে খুব ভালো মতো পড়াশোনা করে কিন্তু আমি জিপিএ ফাইভ পাইছিলাম, গোল্ডেন পাইছিলাম। এখন তোমরা বলতে পারো ভাইয়া আপনি যদি পরীক্ষার আগে দুই মাস পরে পাইছেন তাহলে আমরাও পরীক্ষার আগে দুই মাস পরে পাবো। ব্যাপারটা কিন্তু এরকম না, তোমার হাতে কিন্তু এখন অনেক সময় রয়েছে, তুমি চাইলে এই সময়গুলোকে একটু যদি ভালো মতো ইউটিলাইজ করতে পারো, দেখবা যে খুব অল্প দিনের মধ্যে তুমি পড়াশোনা শেষ করতে পারবা। এরপরে তুমি অন্যদের থেকে একটু অ্যাডভান্স হইতে পারবা। অ্যাডভান্স কিভাবে হবা? তখন তুমি এডমিশনের বইগুলো কিনতে পারবা, কোশ্চেন ব্যাংক দেখতে পারবা। কারণ আলটিমেটলি তোমার টার্গেটই কিন্তু হচ্ছে যে HSC তে একটা ভালো রেজাল্ট তুমি কেন করবা, কারণ সামনে যাই তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, একটা সরকারি মেডিকেলে তোমার পড়ার সুযোগ হয়। সো আমি রিকোয়েস্ট করবো আজকে তোমাদেরকে ভাইয়া যে টিপস এন্ড ট্রিক্স গুলো শেখাবো, তুমি যদি এগুলো অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, এখনো সুযোগ রয়েছে। আসলে একটা জিনিস কি, তুমি সফল হতে যাচ্ছ, তুমি ভালো করতে যাচ্ছ, তো তোমাকে পরিশ্রম করতে হবে। বলতো পরিশ্রম যদি না করো তাহলে কি তোমার এখানে এ প্লাস বা জিপিএ পাওয়া সম্ভব? না ভাইয়া, সম্ভব না। মনে রাখবা, স্বপ্ন দেখতে কিন্তু পরিশ্রম করা লাগে না, কিন্তু তোমার সেই স্বপ্নটাকে পূরণ করতে অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে। তো একটু ভাইয়া কয়েকটা দিন পরিশ্রম করো, দেখবা যে পরিশ্রম করলে অটোমেটিক ভালো লাগে। তুমি আর যদি ঘুমায় ঘুমায় কাটাও, রিলস ভিডিও দেখো, সারাদিন আড্ডা দিচ্ছ, এরপর এসে আবার ঘুমায় যাচ্ছ, আবার সকাল হচ্ছে দশটার পরে ঘুম থেকে উঠতেছো, তো এটা তো আসলে জীবন হইতে পারে না। তোমার বাবা মা তোমার কাছে কি আশা করছে বা তোমাকে কেন ভাইয়া এত এত সুযোগ সুবিধা দিছে, যাতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো, যাতে তুমি একটা ভালো মানুষ হইতে পারো। ওকে, সো এইটা তোমাকে কখনোই ভাবা যাবে না যে ভাইয়া আগের কেন সময়টা নষ্ট করলাম, ওই সময়টা বললে পারতাম। পাস্ট is past, পাস্টে যা করছো এটা নিয়ে মাথা ব্যথার কোনো দরকার নেই। পাস্টে তুমি পড়াশোনা করো নাই, ডাজেন্ট ম্যাটার। পাস্টে তুমি ঘোরাঘুরি করছো, ডাজেন্ট ম্যাটার। পাস্টে তুমি মনে করো যে গাঞ্জা খাইছো, কোনো সমস্যা নাই। তুমি বিড়ি সিগারেট খাইছো, সমস্যা নাই। এখন তুমি যদি অতীতের কোনো একটা খারাপ জিনিস নিয়ে এখন পড়ে থাকো বা ওইটার কারণে তোমার জীবনে যদি একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, তাহলে লাইফে তুমি বেশি দূর যাইতে পারবা না। তুমি অতীতে যে ভুলই করছো না কেন, যে পাপই করছো না কেন, ওইখান থেকে বেরিয়ে আসো। পড়াশোনাই তো করো নাই, আর তো কিছু করো নাই, যাই করছো না কেন ভাইয়া, ওইখান থেকে বেরিয়ে আসো, সর্বোচ্চ ইফোর্টটা দাও। তুমি যদি লেগে থাকতে পারো, তোমার সফলতা ইনশাআল্লাহ সৃষ্টি করে তোমাকে দেবেনি। জাস্ট পরিশ্রমটা তোমাকে রাইট ওয়েতে করতে হবে। সো আজকে আমি তোমাদেরকে পুরো একটা গেম প্ল্যান দেওয়ার চেষ্টা করবো। সো এখন মানে প্রথমে আমি যেটা দিয়ে শুরু করবো, আমি তোমাকে রুটিন বানাই দিব, একদম গেম প্ল্যান, স্ট্র্যাটেজি সবগুলো শেখাবো। জাস্ট একটু শুনতে হবে ভাইয়ার কথাগুলো। তো প্রথমেই দেখো যে তোমাকে এই যে ঘুমের জন্য আমি বরাদ্দ রেখেছি এখানে সাত ঘন্টা সময় রাখছি, ঠিক আছে? ছয় থেকে সাত ঘন্টা তুমি যদি ঘুমাও, পর্যাপ্ত তোমার একটা ঘুম হয়ে যাবে। এরপরে তুমি যে কলেজে যাচ্ছ ভাইয়া, কলেজের জন্য তোমাকে আমি পাঁচ ঘন্টা সময় এখানে বরাদ্দ করে দিয়েছি। এরপর তোমার নামাজ প্লাস খাওয়া দাওয়া এই দিকটার জন্য তোমার তিন ঘন্টা রাখছি, তিন থেকে সাড়ে তিন ঘন্টা তুমি রাখতে পারো এই জায়গাটার মধ্যে। এরপরে মনে করো তোমার টিউশন, ধরো তুমি কোথাও একটা স্যারের কাছে পড়তেছো বা অনলাইনে কোনো একটা ক্লাস করতেছো, সেটার জন্য আমি চার ঘন্টা সময় বরাদ্দ রাখছি। তো চব্বিশ ঘন্টাকে আমি এমনভাবে ডিভাইড করছি যাতে তোমার খুব একটা প্রেশার না পড়ে। এবং দেখো লিখে রাখছি যে নিজে নিজে পড়বা পাঁচ ঘন্টা। এখন একটা কথা আছে ভাইয়া, তুমি যে কলেজে পড়তেছো, ঠিক আছে পড়তেছো, বাট ওইটাই তোমার পড়াশোনা হচ্ছে হচ্ছে না। তুমি টিউশন যে করতেছো এটা ঠিক আছে, বাট এটা তোমার পড়াশোনায় কাউন্ট হচ্ছে না। এই যে তুমি নিজে নিজে যে পাঁচ ঘন্টা সময় পড়বা, এটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল পড়াশোনা, ঠিক আছে? তুমি এই জায়গাটায় যত বেশি ইফোর্ট দিবা, যত বেশি পরিশ্রম দিবা, তোমার কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা তত বেশি। তো আমি এটা আমার মতো করে সাজিয়ে দিয়েছি, তোমরা চাইলে একটু যোগ বিয়োগ করে কারেকশন করে নিতে পারো, বাট তুমি কিন্তু এটা ফলো করতে পারো, ঠিক আছে? তুমি যাই করো না কেন, একটা দিনে মিনিমাম পড়ার টেবিলে তোমাকে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দেওয়া লাগবে। তুমি যদি এখন থেকে পাঁচ থেকে ছয় ঘন্টা রেগুলারিটি মেনটেন করে পড়তে পারো ভাইয়া, দেখবে যে অল্প সময়ের মধ্যে তোমার সিলেবাস কাভার আপ হয়ে যাচ্ছে। এখন ভাইয়া গেম প্ল্যানটা আসলে কিরকম হবে দেখো, তোমাদের সাতটা সাবজেক্ট রয়েছে HSC তে, সাতটা সাবজেক্ট রয়েছে। এর মধ্যে তোমার বাংলা এখানে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট রয়েছে, ইংলিশে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট রয়েছে এবং আইসিটি, ঠিক আছে? এই তোমার Bangla first part second part, English first part second part এবং আইসিটি। এবং তোমাদের যে গ্রুপ যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে দেখো ফিজিক্স এখানে তোমার ফার্স্ট পার্ট আছে, ফিজিক্স তোমার এখানে সেকেন্ড পেপার রয়েছে, একইভাবে কেমিস্ট্রি রয়েছে, ম্যাথ রয়েছে এবং বায়োলজি রয়েছে। তো এই সাতটা সাবজেক্টের জন্য তোমাকে একটা গোছানো preparation নেওয়া লাগবে। এখন যারা একদম পড়াশোনা শুরু করো নাই বা এখনো শুরু করতে যাচ্ছ যে ভাই এখন থেকে সম্ভব কিনা, অবশ্যই সম্ভব। তাহলে তুমি কিভাবে পড়াশোনা শুরু করবা? দেখো আমি তোমাকে এখানে সুন্দরভাবে তোমাকে একটা গেম প্ল্যান শেয়ার করতেছি। প্রথমেই আমি একটা জিনিস তোমাকে বলবো, তুমি HSC তে যা পড়বা দেখবে যে ভুলে যাবা, কারণ এখানে যেহেতু অনেক বেশি পড়াশোনা রয়েছে, তুমি যদি এগুলোকে রিভিশন না দাও বা প্রপার ওয়েতে যদি মেইনটেন্স না করো ভাইয়া, আলটিমেটলি যা পড়বা কিন্তু ভুলে যাবা। ওকে, সো এই জন্য ভাইয়া মনে রাখবা যে এই যে শুক্র এবং শনিবার এই দুই দিন আমরা সব পড়াশোনা রিভিশন দেবো। প্রথমে এটাই তোমাকে বললাম, কারণ এটা বলাটা খুব গুরুত্বপূর্ণ। সবকিছু তুমি রিভিশন দিবা, এটা হচ্ছে এক নম্বর গুরুত্বপূর্ণ কথা, যে সবকিছু তুমি কি করবা, সবকিছু তুমি রিভিশন দিবা শুক্র এবং শনিবার। তো এই যে রিভিশন দিচ্ছ, শুক্রবার তোমার স্কুল কলেজ টিউশন সবকিছু মোটামুটি বন্ধ থাকবে, তো এই জন্য তুমি রিভিশনের জন্য এখানে বরাদ্দ রাখবা, সময় বরাদ্দ রাখবা হ্যাঁ দুই ঘন্টা। তো এই দুই ঘন্টা তুমি এই এক সপ্তাহে যা পড়ছো এই দুই ঘন্টা তুমি রিভিশন দিবা। ওকে, শুধু রিভিশন দিয়ে শেষ না, আমি আসতেছি। এই শুক্র এবং শনিবার তুমি যে সাবজেক্ট গুলো পড়বা আমি তোমাকে বলে দিচ্ছি, এখানে দেখা যাচ্ছে না মনে হয়, আমি এখানে এখানে তোমাকে লেখা দিচ্ছি। তো শুক্রবার তুমি পড়বা হচ্ছে ভাইয়া বাংলা পড়বা, কি পড়বা? বাংলা পড়বা এবং তুমি হচ্ছে ইংলিশ পড়বা। তো বাংলা তুমি হচ্ছে দুই ঘন্টা পড়বা, বাংলা তুমি দুই ঘন্টা পড়বা এবং ইংলিশ তুমি দুই ঘন্টা পড়বা। তো এই যে বাংলা এবং ইংলিশ, এখানে খুব বেশি টপিক নেই। তুমি যদি অনলাইন অ্যাভারেজ চিন্তা করো তোমার এখানে পঁচিশ থেকে ত্রিশটা টপিক রয়েছে।
একটু গড়ে কম বেশি হইতে পারে, এই টপিকগুলো সুন্দর মতো পড়ে ফেলবা। তো এই যে বাংলা এবং ইংলিশ তুমি দুই দুই চার ঘন্টা পড়লা এবং আর এক ঘন্টা বা দুই ঘন্টা, দুই ঘন্টা সময় ধরলাম, আর তুমি দুই এখানে দুই ঘন্টা রিভিশন দিচ্ছ, তার মানে দুই দুই চার পাঁচ ছয় ঘন্টা অলরেডি পড়ছো, আর এক ঘন্টা তুমি এখানে পড়বা ওয়ান আওয়ার, ঠিক আছে, এক ঘন্টা বা দুই ঘন্টা, বা শুক্রবার আট থেকে দশ ঘন্টা পড়াশোনা ইজিলি করা যায়, ব্যাপার না। তাহলে এখানে তোমার দুই ঘন্টা, এখানে দুই ঘন্টা, চার ঘন্টা, এখানে দুই ছয় ঘন্টা, আর এক ঘন্টা পড়বা হচ্ছে আইসিটি, আর এক ঘন্টা পড়বা আইসিটি। এখন আইসিটি ব্যাপারটা আমি তোমাকে বলি, আইসিটি তুমি যদি এখন একটু বেশি পড়ে আগায় রাখতে পারো ভাইয়া, তাহলে কিন্তু তোমাকে এটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিবে, কারণ প্রত্যেকটা বছর দেখা যায় অনেক শিক্ষার্থী কিন্তু এই আইসিটির মধ্যেই ফেল করে। তো তুমি যদি এখন থেকে একটু সিরিয়াস হও, আইসিটি যদি একটু গুছিয়ে নিতে পারো, তাহলে এটা কাভার করা খুব বেশি ডিফিকাল্ট হবে না তোমার জন্য। তো শুক্রবার তুমি হচ্ছে এই প্যাটার্নে পড়াশোনা করবা। এরপরে দেখো এই যে রবিবার, শনিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত, সরি রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত কিভাবে পড়বা। তো রবিবার তুমি পড়বা হচ্ছে ফিজিক্স পড়বা, রবিবার তুমি পড়বা ফিজিক্স প্লাস কেমিস্ট্রি, ঠিক আছে, প্লাস আইসিটি। আমি আইসিটিটা তোমাদেরকে এখানে বেশি করে দেওয়ার একটা মেইন কারণ হচ্ছে যে আইসিটি তুমি যত দ্রুত শেষ করবা একটা সাবজেক্ট কমে আসতেছে, একটা করে তোমাকে গেম প্ল্যান চিন্তা করতে হবে। ফিজিক্স পড়তেছি খুব দ্রুত শেষ করবো, কেমিস্ট্রি পড়তেছি খুব দ্রুত শেষ করবো। তো আমি একটা একটা করে গেম প্ল্যানে আসতেছি। তুমি দেখো এই যে তুমি কি করবা, ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি তুমি পড়বা রবিবার। একইভাবে তুমি সোমবারও পড়বা কি, সোমবারও তুমি পড়বা হচ্ছে ফিজিক্স, এর সাথে কেমিস্ট্রি পড়বা, এর সাথে তুমি আইসিটি পড়বা। কতক্ষণ পড়বা সেটাও বলে দিচ্ছি। মঙ্গলবারও যে কাজটা করবা, মঙ্গলবারও ফিজিক্স পড়বা, এরপরে কেমিস্ট্রি পড়বা, এরপরে আইসিটি পড়বা। তিন দিন আমি রাখছি ফিজিক্স এবং কেমিস্ট্রি। এটার আমার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি, যে আমি তিন দিন রাখছি মানে আমাকে ফিজিক্স এবং কেমিস্ট্রি, এটা কিন্তু দুনিয়ার একটা কঠিন সাবজেক্ট। তুমি যাই বলো না কেন, ভাইয়া বলছেন কঠিন, হ্যাঁ কঠিন, কারণ তুমি যদি না পড়ো এই সাবজেক্টগুলোতে ভালো করতে পারবে না। কারণ ফিজিক্স এবং কেমিস্ট্রিতে প্রত্যেকটা বছর বোর্ড পরীক্ষা অনেক শিক্ষার্থী ফেল করে। তোমাকে ভয় দেখানোর জন্য বলতেছি না, তোমাকে সাবধান করে দিচ্ছি। তো তুমি যদি পড়ো এগুলো দুনিয়ার সব থেকে সহজ, আর তুমি যদি না পড়ো এগুলো দুনিয়ার সব থেকে কঠিন একটা সাবজেক্ট। আমার কিন্তু ফেভারিট সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, এরপরে কেমিস্ট্রি। এগুলো পড়তে ভাই আমার অনেক বেশি মজা লাগে এবং এগুলো বলে দেওয়া যায়, কেমিস্ট্রির ক্ষেত্রে বলে দেওয়া যায় কোন জায়গায় প্রশ্নগুলো আসবে। আর ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে একদম মানে পিওর তোমাকে কনসেপ্ট জানতে হবে এবং ম্যাথ সলভ করতে হবে। তুমি যদি ম্যাথ সলভ না করো তাহলে ফিজিক্স পারবে না। তো এই ফিজিক্স এবং কেমিস্ট্রি তিন দিন রাখছি এবং এটা তোমাকে খুব দ্রুত সময়ের মধ্যে কভার করতে হবে। এখন যারা তোমরা যে ফিজিক্স এবং কেমিস্ট্রি নিয়ে টেনশনে আছো, টেনশন করার কোনো কাহিনী নেই। শাওন ভাই তো আছি তোমাদের পাশে, তোমাদের বড় ভাইয়া আপুদের যারা বিগত বছর পরীক্ষা দিয়েছে ওদেরকে সর্বোচ্চ ইফোর্টটা দিয়েছি, তো তোমাদেরকে দিতে পারবো না, অবশ্যই তোমাদেরকে সেই ইফোর্টটা দিব। তো এই ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য ভাইয়া আমাদের কিন্তু তোমাদের এই যে এইগুলো গুছিয়ে নেওয়ার জন্য ওয়ান শট ক্লাস চলছে। ওয়ান শট কি, তুমি অন্য অন্য জায়গায় দেখবা যে লম্বা লম্বা অনেক ক্লাস, তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা ক্লাস তুমি শেষ করতে পারতেছো না, বাট আমরা তোমাকে সেই অংশগুলো পড়াই দিব। তোমার এখানে বেসিক থাকবে, বেসিকের পরে সূত্র অ্যানালাইসিস থাকবে, এরপরে বিগত বছরের বোর্ড প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে। তো তুমি যদি এই ক্লাসগুলো করতে পারো ভাইয়া, তুমি কিন্তু অল্প পড়াশোনা করে তোমার বোর্ড পরীক্ষা এ প্লাস ইনশিওর করতে পারবা। তো আমরা এখানে তোমাকে ফিজিক্স সম্পূর্ণ বই পড়াই দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় ফিজিক্স ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট পুরো বইটা আমরা কভার করবো। তো তোমরা যারা ফিজিক্সের কোর্সে ভর্তি হয়ে যাও তারা ভর্তি হয়ে যেতে পারো। একইভাবে যারা কেমিস্ট্রি কোর্সে ভর্তি হবে, কেমিস্ট্রির কোর্স ফি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো তুমি যদি দুইটা কোর্সে আবার এনরোল করতে চাও যে ভাইয়া আমি ফিজিক্স প্লাস কেমিস্ট্রি দুইটাতেই ভর্তি হবো, তাহলে তোমরা আবার পঁচিশশো টাকায় কিন্তু ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে তুমি এখনই হোয়াটসঅ্যাপে কথা বলো, কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হতে পারবা, অথবা এই নাম্বারে তুমি বিকাশে, রকেট অথবা নগদে তুমি যদি এই কোর্স ফি সেন্ড মানি করে একটা মেসেজ দিয়ে বলো যে ভাই টাকা পাঠাইছি অ্যাড করে দেন, ঝামেলা শেষ, অ্যাড করে দিব। এটা তোমাদেরকে কেন বললাম, কারণ যারা এখনো গুছিয়ে উঠতে পারো নাই বা যারা ভয় পাচ্ছ, তুমি কিন্তু মানে খুব বেশি প্যারা নেওয়া লাগবে না। জাস্ট আমরা যেগুলো পড়াবো এই ক্লাসগুলো ভালো মতো করবা, বিগত বছর বোর্ড প্রশ্ন আমরাই সমাধান করাই দিব, এরপর তুমি প্র্যাকটিস করবা, দেখবা যে একদম সিম্পল হয়ে গিয়েছে। তো এই ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাকে খুব দ্রুত শেষ করার টার্গেট নেওয়া লাগবে, কারণ ফিজিক্স কেমিস্ট্রি শেষ হয়ে আসতেছে, পাশাপাশি আইসিটি শেষ হয়ে আসতেছে, আর সপ্তাহের বাকি দুই দিন তুমি এখানে পড়বা হচ্ছে ম্যাথ পড়বা, ম্যাথ পড়বা প্লাস হচ্ছে বায়োলজি পড়বা, ম্যাথ বায়োলজি, এখানেও তুমি ম্যাথ পড়বা এবং হচ্ছে বায়োলজি পড়বা। তো এখানে একটা টিপস দিই তোমাদেরকে, টিপসটা কি যে তোমাদের যে অপশনাল সাবজেক্ট, অনেকে মনে করো ভাইয়া অপশনাল সাবজেক্ট না পড়লেও সমস্যা নেই, ফেল করলেও সমস্যা নেই, হ্যাঁ ঠিক আছে ফেল করলেও সমস্যা নাই, বাট তুমি যদি ভাইয়া তোমার অপশনালে জিপিএ ফাইভটা ইনশিওর করতে পারো, এরপর তোমার দেখা গেল HSC পরীক্ষা তিনটা সাবজেক্টে তোমার এ প্লাস আসতেছে না, ওখানে কিন্তু যেটা ব্যাকআপ হয়ে দাঁড়াবে, বুঝতে পারতেছো? তোমার যদি তিনটাতে এ প্লাস নাও আসে, তুমি যদি অপশনালে এ প্লাস পাও, তারপরে তোমার ওভারঅল জিপিএ ফাইভ চলে আসবে। এই জন্য অপশনালে ট্রাই করবা এ প্লাস রাখার, অপশনালে ট্রাই করবা সর্বোচ্চ ইফোর্ট দেওয়ার, এটা কিন্তু অনেকেই জানে না। তো দেখা যাবে সেক্ষেত্রে তোমার গড়ে কিন্তু এ প্লাস চলে আসবে। তো তুমি আগে ফিজিক্স কেমিস্ট্রি শেষ করবা, আইসিটি শেষ করবা, আর ম্যাথ বায়োলজি দুই দিন রাখছি ভাইয়া, এরপরে বাকি যে সময়গুলো আছে তারপর তুমি এখানে ইফোর্টটা দিবা। আর বায়োলজির জন্য মেইন বই পড়তে পারো, এছাড়া তোমার দেখা যাবে বিভিন্ন যে কোচিং ডাইজেস্ট গুলো আছে এগুলো পড়লে কিন্তু দ্রুত শেষ করা যায়, যেমন উন্মেষের ডাইজেস্ট গুলো আছে এগুলো পুরাতন লাইব্রেরিতে পাওয়া যায়, এগুলো কিন্তু এখন থেকে দেখলে তোমার দেখবে যে পড়াশোনার প্রেশারটা কমে আসতেছে। তো এই ফরম্যাটে পড়তে পারো। কেননা তুমি দেখো, তোমার যদি আমি একটু তোমাকে ওভারভিউটা দেখাই, তোমার ফিজিক্স ফার্স্ট পেপারে চ্যাপ্টার রয়েছে কয়টা জানো? সব মিলে দশটা চ্যাপ্টার রয়েছে। সেকেন্ড পেপারে চ্যাপ্টার আছে এগারোটা, কেমিস্ট্রি ফার্স্ট পার্টে পাঁচটা চ্যাপ্টার, সেকেন্ড পেপারে আছে পাঁচটা, ম্যাথে আছে ফার্স্ট পেপারে দশটা, সেকেন্ড পেপারে আছে দশটা, বায়োলজিতে বারোটা চ্যাপ্টার আছে, এখানে আবার বারোটা চ্যাপ্টার আছে। এখন সব মিলিয়ে তুমি যদি কাউন্ট করো এখানে তোমার প্রায় এখানে পঁচাত্তরটার মতো চ্যাপ্টার রয়েছে। তো ওই যে শুরুতে একটা কথা বলছিলাম যে সবকিছু খাওয়া যাবে না, সবকিছু পড়া যাবে না, হ্যাঁ কি বলতেছেন কথাটা বুঝতে পারিনি। এখন কথা হচ্ছে তুমি সব পড়ো, আমার কোনো আফসোস নাই, সব পড়তে হবে, এটাও সত্য কথা। বাট প্রথমেই তুমি চিন্তা করবা যে ফিজিক্সের মধ্যে আমি সেই চ্যাপ্টারগুলো পড়বো যেইগুলো পড়লে অ্যাটলিস্ট আমি বোর্ড পরীক্ষায় পাঁচটা সৃজনশীল উড়াধুরাভাবে লিখে আসতে পারবো। একইভাবে কেমিস্ট্রির ক্ষেত্রে সেই চ্যাপ্টারগুলো পড়ো যেই চ্যাপ্টারগুলো পড়লে তোমার এ প্লাস ইনশিওর হবে। ম্যাথের ক্ষেত্রে সেই চ্যাপ্টারগুলো পড়ো যেগুলো পড়লে এখন তোমাদের আমাদের ব্যাপারটাই হয়ে গেছে এরকম যে এ প্লাস ছাড়া বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়া যায় না, এ প্লাস ছাড়া তোমাকে মূল্যায়ন করবে না। তো তোমার তোমার কাজটা কি হবে, আগে এ প্লাস ইনশিওর করা, ব্যাপারটা এরকমই হয়ে গেছে, তোমাকে আগে এ প্লাস ইনশিওর করতে হবে, দেন বাকি জিনিসগুলো তুমি পড়ো। ওকে, এরপরে বায়োলজির ক্ষেত্রে সেম কথা বলবো, আগে এ প্লাসটা ইনশিওর করো। তো এ প্লাস ইনশিওর করার জন্য আমি তোমাকে বলে দিই গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো, গুরুত্বপূর্ণ অধ্যায়, তো এই গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে এইগুলো তোমাকে একটা চার্ট বানাইতে হবে, নোট করতে হবে, এবং যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি বিগত বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের যে স্যারদের কাছে পড়ো তোমাদেরকে পড়াই দিবে, আর যারা আমাদের কাছে ফিজিক্স কেমিস্ট্রি পড়ো আমরা তোমাকে তো বলে দিব, চাপ নেওয়ার কিছু নাই। তো এই জিনিসগুলো তোমাকে একটু পড়াশোনাগুলোকে কমায় নিয়ে আসতে হবে, পড়াশোনাগুলোকে প্রিসাইজ করতে হবে, তাহলে দেখবা খুব অল্প সময় তুমি সিলেবাস শেষ করতে পারতেছো। এরপরে তোমার বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে তুমি সেই চ্যাপ্টারগুলো পড়ো ভাইয়া, আমার এখানে কোনো সমস্যা নাই। তো তোমাকে জাস্ট যে কাজটা করতে হয় বোর্ড পরীক্ষা ভালো করার জন্য, এক নম্বর কথা হচ্ছে তোমার বেসিক, প্রত্যেকটা চ্যাপ্টারে ফিজিক্স এবং কেমিস্ট্রি ম্যাথ এগুলো বেসিক ভালো রাখতে হবে। বায়োলজি তো তোমরা মোটামুটি পড়লেই পারবা, এবং বায়োলজির ক্ষেত্রেও কথা আছে, বায়োলজি শুধুমাত্র যে মানে কি বলবো, বায়োলজি যে অনেকে বলে যে শুধু মুখস্থ করতে না, এটা বুঝে মুখস্থ করলে যে এত মজাদার একটা সাবজেক্ট তোমাকে আমি বলে বুঝাইতে পারবো না। আমি কিন্তু যখন এডমিশনের ব্যাচগুলোতে পড়াই তখন কিন্তু আমি বায়োলজিও পড়াই, কারণ বায়োলজি আর পড়তে ভালো লাগে, পড়াইতে ভালো লাগে। এবং মেডিকেল যখন পরীক্ষা দিয়েছিলাম এর আগে বায়োলজি বই একদম ধরো যে মানে ঠোঁটস্থ মুখস্থ করে ফেলছিলাম, তো ওই এক্সপিরিয়েন্স থেকে বায়োলজি তোমাদেরকে পড়াই। তো এই জন্য তোমাদের বললাম যে বায়োলজি যদি বুঝে পড়া যায় এর মতো সহজ সাবজেক্ট হইতে পারে না, একদম ফিল নিয়ে পড়া যায়। তো তোমরা যে ট্রাই করবা যে জায়গাটা সেটা হচ্ছে যে প্রতিটা চ্যাপ্টার বেসিক ভালো মতো বুঝে পড়বা এবং ওই বেসিক থেকে কিছু ম্যাথ প্র্যাকটিস করবা, এরপর সরাসরি চলে যাবা বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করবা, সিকিউ সমাধান করবা, এমসিকিউ সমাধান করবা, এরপর পাইলে যেটা কলেজের প্রশ্ন সমাধান করলে করবা, না করলে নাই। এভারেজ স্টুডেন্ট যারা আছে আর বা যারা একদম প্রো টাইপের তারা কলেজের প্রশ্ন সমাধান করো, কোনো আফসোস বা সমস্যা নাই এখানে। তো এই যে এই কয়েকটা কাজ যদি করতে পারো, কনসেপ্ট ক্লিয়ার, বোর্ড প্রশ্ন সমাধান, প্র্যাকটিস এবং নিজেকে ধরে রাখা, মোটামুটি সবগুলো চ্যাপ্টারে যদি জ্ঞান মাথার মধ্যে থাকে ইনশাআল্লাহ বোর্ড পরীক্ষা তুমি হিট দিয়ে আসতে পারবা। তো এখন যে সময়টা আছে এখন থেকে কথাগুলো বলার মেইন কারণটা হচ্ছে যেন তোমাকে পরীক্ষার আগে এক সপ্তাহে আগে আফসোস করতে না হয় যে ভাইয়া আমি কি ভুলটা করলাম, কেন আমি পড়াশোনা করিনি, কেন আমি কভার করতে পারিনি। সো এই জন্যই সাবধান করে দেওয়া। তোমার এক বছর নষ্ট হয়েছে ডাজেন্ট ম্যাটার, বাট তুমি যদি এখন থেকে লেগে থাকতে পারো, সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো, পরিশ্রম দিতে পারো, অবশ্যই তোমাকে দিয়ে সম্ভব, তুমি পারবাই ভাইয়া। মানে এখানে আহামরি কঠিন কিছু না, বাট পড়াশোনা বেশি, এই জন্য রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হয়, গুছিয়ে নিয়ে আসতে হয়, নোট করে রাখতে হয়, যাতে পরীক্ষার আগে আমি কোনগুলো রিভিশন দিয়ে যাবো এগুলো বুঝতে হয়। তো এইগুলো কাজ করলে তোমার ইজিলি দেখবা যে তুমি এ প্লাস পেয়ে যাচ্ছ। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। পরবর্তীতে তোমাদের যদি প্রয়োজন হয় যে ভাইয়া ফিজিক্স ফার্স্ট পার্ট কেমনে পড়বো ভিডিও দেন, তারপর হচ্ছে কেমিস্ট্রি কেমনে পড়বো ভিডিও দেন, ম্যাথ কেমনে পড়বো ভিডিও দেন, বায়োলজি কেমনে পড়বো ভিডিও দেন, যদি লাগে কমেন্ট করে জানাবা, আমি সেই ভিডিওগুলো দেওয়ার তোমাদেরকে চেষ্টা করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।